হ্যাঁ আমরা যাই গা, হ্যাঁ ও যাও আমরা যাই গেল। আরে সরতালে যাইবো না সরতালে।
আরে কেউ ডিস্টার্ব করো না।
জোরে। কালীগঞ্জ। তোর নাম কি? হ্যাঁ, সাকিবুল হাসান।
সাকিবুল হাসান।
বাবার নাম কি? কি?
আয়েজ আলী।
আয়েজ আলী। মার নাম কি? কি? শিলা না শিখা? শিখা। ঠিকানা কোন জায়গায়? কালীগঞ্জ। এই এত রাতে
একটু স্টপ করো, একটু স্টপ করো।
বাড়ি কই? কালীগঞ্জ।
এন কি আপনি আইছস?
এত রাতে এখন রাত্র বাজে কয়টা?
না না, আইছস কবে এন? কালকে আইছস?
এত রাতে এই মুন্সিগঞ্জ সদরে কি করস তুই? হ্যাঁ, তুই আমার এখানে কি বললি উপরে যে প্রাইমারি স্কুল? কোন প্রাইমারি স্কুল? কোন প্রাইমারি স্কুল? আরে কোন প্রাইমারি স্কুল?
কি প্রাইমারি স্কুলে কি?
প্রাইমারি স্কুলের নাম কি? মানে কোন জায়গায়?
না না না, প্রাইমারি স্কুলে কি করস তুই?
নাম কি?
সাকিব।
সাকিব। বাড়ি কই? হ্যাঁ,
লাল ইয়া।
জোরে কর। বাড়ি কই?
একটু আগে কেমন নাইটটাছ এমনি জোরে কথা।
বাড়ি কই? বাড়ি কই?
সিঁড়িটা কেমন নাইটটাইছিলি?
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
তোরে না পরশু দিন খালি স্টেপ তুলছি আনছি। বাসা কই?
তাহলে এত রাত্রে বাইরে কি করতে বাইরেছিলি? মুড়ি খাইতে?
গাঞ্জা খাইতে।
মুড়ি খাইতে?
হ্যাঁ, চারটা দিলে।
এ বেটা, এই আমার লাগে কথা কই আইছিলি?
আমরা ঘুমাই না।
আর দাঁড়া, নিচে নিচে আর ওই যে ওই দুইজন কারা? তোর কি হয়? হ্যাঁ, তোর ওই দুইজন কি হয়? ওই যে পোলা আর মাইয়া, ওই দুইটা কি হয় তোর? হ্যাঁ, মাইয়াটা কি হয়?
মাইয়াটা কি লাগে?
ওই যে কয় ইংলিশ ডিপার্টমেন্টের teacher, Haranga college, honours second year না থার্ড ইয়ার, ওটা কেডায়?
এটা জানি না।
আচ্ছা, কারা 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 মুসলমান হইছে? চাকুটা লো। আবার মুসলমানি গরম।
এদিক থেকে তুই আমরা খাইছিলি কার লগে দুপুরবেলা? হ্যাঁ, এটা চিনি না। একটা দুমু আমরা খাইছিলি কার লগে? এটা কি লাগে তো? এই।
সুন্দর করে জবাব
নিচের পাগল তোর কি লাগে?
ওর খালা লাগে আলাদা।
কত কত
ওই ওর হাসপাতালে ভর্তি করা, স্যার তো মারে নি, ওর মায়ের হাসপাতালে ভর্তি করা ঠেংলো।
তোর পায়ের অবস্থা এরকম কে? আল্লাহ রে আল্লাহ রে, পাইলাম না কত উড়ে সিঁড়ি পুলি। আরে আল্লাহ
আস্তে রুগী আছে, এই আস্তে
বাইরে যাই।
দোতলা না এটা ভাই?
তোর বাড়ি কই?
দোতলা দোতলা।
ওই লাঠিটা লও তো।
পুরো শহরে।
বাড়ি কই?
সিমটা ওপেন করে রাখতে হবে ভাই।
হ্যাঁ সেলিম, বাসা কই? চুয়াডাঙ্গা। এই এত রাতে এখানে কেন?
শুয়েছিলাম, এই যে ভাই, ওনাম শুয়েছিলাম, জায়গা দেয় না কেউ।
এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী তোমাদেরকে দৌড়ানি অবস্থায় ধরছে কেন?
তুই চুরি করো?
না না, এমনি বাজারে থাকি।
কি করো?
তোকে তো আগে এই অঞ্চলে দেখা যায় নাই, তো ইদানিং কেন? বাসায় কে কে আছে?
আছে, খালারা।
নাম কি? বাবার নাম কি?
বাবার নাম গাজী।
হ্যাঁ, গাজী।
আমার বাবার নাম গাজী।
আচ্ছা, মার নাম?
মার নাম সেলিনা।
সেলিনা।
আমার মা চাকরি করছে, মা মারা গেছে।
আচ্ছা, তো কি কারণে এত রাতে বাসা থেকে বের হওয়া?
বাসা বাসা জায়গা দেয় না।
এই মুন্সিগঞ্জে কোথায় থাকো আপনি? আপনি থাকেন কোথায়?
মুন্সিগঞ্জ আমাদের দেশে থাকি বাড়ি।
আরে কোন জায়গায় বাড়ি কোথায়?
বললাম না ভাই, চুয়াডাঙ্গা।
কই বাড়ি?
চুয়াডাঙ্গা আমগো বাড়ি।
হ্যাঁ,
চুয়াডাঙ্গা আমগো বাড়ি।
কই বাড়ি?
চুয়াডাঙ্গা।
এটা আমার কাছে আছে, কিন্তু সত্যি করে কও, কোন বাড়ি? তুই একটা করে ভুল করবি, আমার যদি উত্তরালার না মিলছে, আমার মোবাইলের ভিতরে তো তোর বাড়ির ডিটেলস সব আছে। তোর বাইরে নিয়ে বান্দা গোয়ার সালকে দেখছো তো, এটা কি লাল বানা লাগছে, কিটা লাল বানালাম। তোর নাম কি? একটা সত্যি করে বল, তোর নাম কি? সাকিবুল হাসান। তোর বাড়ি কই?
তুই মনে করতেছ
আসল বাড়ি আছে না?
হ্যাঁ,
আসল বাড়ি এসে মুন্সিগঞ্জ পাশে।
কি খাওয়া গেল আমাকে ওটা?
করি নাই আমি আর দিব না।
ভাই, আরে কই লাভই নাই ভাই, আরে ভাই কিছু কই লাভই নাই ভাই, ছেড়ে দেন। নামাজ শেষ হোক পর আবার ধরবো না, আপাতত ছেড়ে দেন। আপনি বয়ে থাকুন,
শাস্তি কি জানেন ভাই?
ওগো বাইন্দা থুয়ন্তি
আর বাইন্দা দিবা, দড়ি কি টাইট আছে এটা দেখ গেল। ওই যে শাওন ভাই
কি কই তোমরা?
কি কই গেছে?
মাত্র একটা তথ্য লিক করছে।
ভাই ফোন ছাড়া
ভাই।
আমি সিংহ আনন্দমোহন অনার্সে পড়ি, ওইখানে থার্ড ইয়ার।
তুমি ওইখান থেকে
সম্বন্ধে জানতে আসছি কি মাসে ফর্ম ছাড়বো।
এখানে জানতে আসছেন? এখানে এটা তো
ময়মনসিংহ আনন্দমোহন।
এখানে তো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ এলেন কেন?
উত্তরা 14 নম্বর সেক্টরে এসব গেছি।
তো এখানে কেন?
এখানে 17 নম্বর রোডে 7 নম্বর সেক্টরে আসিফ আর আওয়ামী লীগ সরকার জয়ের বাসা। আসিফের অডিশন আগে থেকে আমি শশী অডিশন করি, ওইখানে আসছি। আসার পরে কারো কোনো কথা বলতে পারি নাই। আমি গেছি 8 নম্বর রোডে উত্তরা 14 নম্বর সেক্টর, ওইখানে সিকিউরিটিজ আছে, ওইখানে ইংলিশ মিডিয়ামের একটা স্কুল আছে, ওইখানে বসে থাকছি। সাথে আমার ডিকশনারি, আর আমার
পাগল, আমি বিশ্বাস যাবো।
একটা জসিম দাদা নামে ছিল সিকিউরিটি গার্ড আনছা, উনি বলতে পারবো। ওইখান থেকে
তো আপনি এত রাতে এখানে কেন?
এই গ্রামীণ সেটা বিধবা ভাতা কার্ড আমার বলছে এটাই
না, আপনি এই যে এটা তো মুন্সিগঞ্জ, এখানে আসলেন কিভাবে?
ওইখান থেকে পরে আমি ময়মনসিংহ যাবো, এই বলাকা গাড়িতে আসছিলাম। পরে বলাকা গাড়িতে উঠছি, বলাকা গাড়িতে বলছি গাজীপুর চৌরাস্তা নামাই দিবে। ওইখান থেকে আমি ট্রেনে ময়মনসিংহ যাবো। বলাকা গাড়িতে ওঠার পরে উনি নামাই দিছে ইয়েতে, বনানীতে। বনানীতে আবার বলাকা গাড়িতে উঠছি, নিয়ে আসছে ওইটুকু মামি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, সরাসরি ট্রেনে নামাই দিছিল। ওইখান থেকে উঠছি আমি বলাকা গাড়িতে। ওই দিনের আগে আগে আমি অডিশন করে দিচ্ছি আসিফের অ্যালবামে।
ভুল করবে নিয়ে এসে এরকম হতে পারে।
অনার্সের থার্ড ইয়ার আমার বাটন সিম 16 জিবি।
চিন্তায়।
আচ্ছা, আসিফটা কে? আসিফটা কে?
353 90 793। আর 170 টাকা ছিল।
কে সেই আসিফ?
ময়মনসিংহ পপুলারে হিয়ারিং আমার সমস্যা। আর এখানে ছোটবেলা যে রাধা লীলা করে গেছে।
আচ্ছা, আপনি হিন্দু না?
আমার কান দিয়া দুই সাইড দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আমার কথার উত্তর দেন, আপনি কি হিন্দু?
হেয়ারের সমস্যা, ওইখানে আমি ডাক্তার দেখাইছি, সেই প্রেসক্রিপশন, আর হঠাৎ করে পা ফুলে গেছিল ঢাকা মেডিকেল।
যে আপনি হিন্দু না মুসলিম?
আমি বলছি তো আমি হিন্দু। আপনারা শুনেন, জলে ধোয়া আবার জলে ধুইতে বললেন না যে।
তাহলে আপনাকে কোথায় পাওয়া গেছে?
কিসের কোথায় পাওয়া?
এখানে কোথায় পাওয়া গেছে আপনাকে?
কেন? আমি তো বলছি আজকে 6 মাস ধরে এই বলাকা গাড়ি শুধু আমার এই জায়গাতে এই জায়গাতে নামাই দিতেছে।
আচ্ছা,
আমার গাজীপুর নামাই দেন, ওইখান থেকে জয়দেবপুর।
এখন হন, এখন কি তুই কেউ চিনস?
ব্যথা ব্যথা না আস্তে আস্তে করে আতাইতেছে, ফালাইতেছে কেন? ইচ্ছা মতন ফালাই জেনে আসিল।
এই ধর, জুস খা, জুস খা।
মামা ওর পাইছি ওই জায়গায়,
না না ওই ভিতরে ভিতরে পলাই গেছিল।
লগেরটা কিন্তু স্বীকার করছে।
এখনো সময় আছে, স্বীকার কর, নাহলে কিন্তু ববের মারি
স্বীকার করা লাগতো না, ফায়ার নলিটি কাটতে দাও।
না
তল আমি ফাটাইলাম।
একটা সত্য কথা কইছে। প্রথম কইছে হলো গিয়া ইয়া এই কই জানি সদরঘাটের এপার কালীগঞ্জ।
ও মার্ডার করছে কোন জায়গায়?
বৈতনগর আছে না?
হ্যাঁ,
বৈতনগর মার্ডার করছে।
বৈতনগর কোন জায়গায় এটা? কোন গ্রাম?
কোন গ্রাম? ওই হ্যাঁ জানে কোন গ্রাম।
ওই সব জানে। আচ্ছা, ও ও ও তোর কি হয়?
তোর কি নয় না, আমি এনো হুইয়া আমার বাইতে
আচ্ছা, ওই তো মার্ডার করছে, তুই জানলি কেমনে এটা?
হুইয়া ছিলাম।
আচ্ছা, ওই কি তোর কাছে কইছে মার্ডার করছে যে?
না, তুই জান দেখছিস স্যার মার্ডার করছে কোনটা?
আমি দেখছি।
তুই দেখছিস মার্ডার করছে? এই শালার পুত, তুই ওই মার্ডার
চোখ বাঁধে।
আবার
খানকির বলা লড়স কেন?
লড়বি না, চুপ চুপ, লড়বি না, বাড়ি দিছ, বাড়ি দিছ। হসপিটাল আবার লড়াই।
চুপ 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 চুপ। 2000 না? আচ্ছা, পিস্তল দিছিল কয়টা?
একটা দিছে, আমার তো দিছে না।
কেতন দিছে?
আমি লইছি।
আচ্ছা, পিস্তল দিছে কার কাছে?
হ্যাঁ তো দিছে।
ও অতন দিছে।
হ্যাঁ, ফালাই দিছে।
পিস্তল কই হালাইছে?
ওই যে কোন থানা ফালাইছে আয়োজন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, পিস্তল হালাইছে। আচ্ছা ঠিক আছে, ওটা পরে আসুক, ওটা পরে আসুক। আচ্ছা, আর এমনি এই তো আশেপাশে আছে কেরা? হ্যাঁ, মানে মানে তোরে কি কইছে?
জানে, আমি জানি। আমি এখন হুইয়া, আমি আমার বাইকটা ইয়া এখন হুইয়া ছিলাম।
মানে এনে হুইয়া রইছ যে মানে কেউ আইলে গেলে ফোন দেওয়া মানে ওর কাছে কয়ে দিবি নাকি? হ্যাঁ তাহলে
না। আমি হুইয়া ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ডাক দেয় যা ইয়া ইয়া কইরে ডাকাতি কইরে
ডাকাতি করতে হইব নাকি? আচ্ছা, এই টাকা 2000 দিছে, পিস্তল একটা দিছে, পিস্তলটা ফালাই দিছে নাকি? আচ্ছা, এই এমনি তোকে আশেপাশে আছে কেরা যে মনে কর এই তোকে পরবর্তীতে টাকা টোকা শেষ হয়ে গেলে টাকা টোকা দিব বা কেউ রে চিনাইতে মিনাইতে লাগবো, কেউ আছে? সত্য কথা কবি তোর সাইডা দিব। দেখছো ওরা মারতাছে কিন্তু তোরে মারে না কিন্তু কেউই, আর কেউ রাইতে দিনি। কথা কো, কথা কো, আমার লগে কথা কো। দেখছো তোর লেগে কিন্তু খাওয়ানো আনছি, আরো খাওয়ানো, তোরা সাইডা দিব, তোরা আমি আনা হাসপাতাল ট্রিটমেন্টও করামো, ওষুধ পানি কিনে দেবো। এন্তন ভাই সবাই যাবো, সবাই যাবো, সবাই যাবো।
পিস্তল হালাইছিস কই?
এখন আমি কি করছি এখন? এখন এই যে এন তো নেতা আছে কি?
আমগো নেতা।
হ্যাঁ,
আমগো নেতা
কেউ মার্ডার করতে কইছে? উমি চাইছ না, উমি চাইলে কিন্তু মার খাবি। আমার নেতা মানে তোকে কেউ মার্ডার করতে কইছে? হ্যাঁ, কে রে?
ওই যে হাই হাই মার্ডার করছে।
হ্যাঁ, মার্ডার করছে
একজন ওই যে হ্যাঁ এলাকাতে আছে না, ধরে খাইয়া হ্যাঁ আমার ডেনে ভিতরে চুবো মারছে, ওই যে ডেনে ভিতরে ফেলাই।
কে রে? হুম, আর পাউডার শুদ্ধ ভিডিও করো।